শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে নিজস্বভাবে শূন্য আসনের বিপরীতে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শূন্য আসনে বিবেচনায় আলাদাভাবে নিজস্বভাবে কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সাবজেক্ট ভিত্তিক যে আলাদা আলাদাভাবে যে আসন সংখ্যা বা ভর্তি কার্যক্রম, সর্বশেষ ভর্তি কার্যক্রমের পরে যে আসন সংখ্যা রয়েছে সেই আসন সংখ্যার পরিপ্রেক্ষিতে আবার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই বিজ্ঞপ্তি রয়েছে গণবিজ্ঞপ্তি। সকল শিক্ষার্থীরাই যারা সাবজেক্ট চয়েস দিয়েছে তারাই কিন্তু এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে যে টোটাল বাহান্নটি আসন ফাঁকা রয়েছে, যেখানে সঙ্গীত বিভাগে ইউনিট ভিত্তিক আলাদাভাবে কোনো আসন সংখ্যা নেই, টোটাল তিনটি আসন রয়েছে। চারুকলা বিভাগে একটি আসন রয়েছে। থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স স্টাডিজ বিভাগে চারটি আসন রয়েছে। ফোকলোর বিভাগ বিভাগ যেখানে এ ইউনিট থেকে পনেরোটি আসন রয়েছে, বি ইউনিট থেকে আটটি আসন রয়েছে, সি ইউনিট থেকে পাঁচটি, টোটাল আঠাশটি আসন সংখ্যা রয়েছে। ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে একটি আসন সংখ্যা রয়েছে। নৃবিজ্ঞান বিভাগে চারটি আসন সংখ্যা রয়েছে। পপুলেশন সায়েন্স বিভাগে চারটি আসন রয়েছে। স্থানীয় সরকার ও নগর উন্নয়ন বিভাগে একটি আসন রয়েছে। দর্শন বিভাগে পাঁচটি আসন রয়েছে। ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগে একটি আসন রয়েছে। টোটাল বাহান্নটি আসন রয়েছে। এই বাহান্নটি আসন আসনের বিপরীতে কিন্তু সকল শিক্ষার্থীদের কাছ থেকে আবেদনের কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে এবং সময়সূচি দেওয়া হয়েছে। এই আসন বিপরীতে কারা আবেদন করতে পারবে সেই তথ্য কিন্তু বলে দেওয়া হয়েছে। বেসিক্যালি এখানে যারা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে উপরোক্ত বিভাগসমূহে ভর্তির জন্য সংশ্লিষ্ট ইউনিট থেকে চয়েস ফর্ম পূরণ করেছে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় কোনো বিভাগ এখনও পর্যন্ত বরাদ্দ পায়নি, তাদেরকে আগামী পঁচিশ আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে নতুন প্রশাসনিক ভবনের নিচতলায় সশরীরে উপস্থিত হয়ে সাক্ষাৎকার প্রদানের জন্য বলা হচ্ছে। সাক্ষাৎকারে অংশগ্রহণ শিক্ষার্থীদের তথ্য কাগজপত্র যাচাই বাছাই করে আগামী ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখে রাতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করা হবে। নির্বাচিত শিক্ষার্থীদের আগামী সাতাইশ আট দুই হাজার পঁচিশ তারিখে দশটা থেকে এগারোটার মধ্যে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছে। আসনের বিপরীতে নির্বাচিত তালিকা ওই দিনেই প্রকাশ করা হবে এবং তাদের এই ভর্তি কার্যক্রম সাতাইশ আট দুই হাজার পঁচিশ তারিখে মধ্যে সম্পন্ন করতে হবে। এরপরে আর কোনো শিক্ষার্থীকে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি করা হবে না।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে বেসিক্যালি এখানে বলা হয়েছে পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখে এখানে যে আসন সংখ্যা ফাঁকা রয়েছে, এই আসন ফাঁকা সাপেক্ষে যে সকল শিক্ষার্থী এই সাবজেক্টে চয়েস দিয়েছে সেই সকল শিক্ষার্থীরাই এই গণবিজ্ঞপ্তিতে সাক্ষাৎকারে উপস্থিত হতে পারবে। যারা এখনও সাবজেক্ট পাওনি এবং এই সাবজেক্ট যে কোনো সাবজেক্টে চয়েস দিয়েছে কিন্তু সাবজেক্ট পাওনি, সেক্ষেত্রে তারাই কিন্তু এখানে উপস্থিত হতে পারবে। যারা সাবজেক্ট চয়েস দেওনি তারা কিন্তু উপস্থিত হতে পারবে না। সাবজেক্ট চয়েসের ভিতরে এই সাবজেক্টগুলো যাদের থাকবে তারাই কিন্তু সাক্ষাৎকারে উপস্থিত থাকতে পারবে। এবং চূড়ান্ত ভর্তি ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যারা এই গণবিজ্ঞপ্তি নির্বাচন হবে তাদের সাতাশ তারিখে সকাল দশটা থেকে একটার মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছে। আর এই যে তোমাদের ভর্তি প্রক্রিয়া, ভর্তি পরীক্ষায় কাদেরকে সাক্ষাৎকারে যে ডকুমেন্টস নিয়ে যেতে হবে, প্রথমত রয়েছে জিএসটি অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে, এইচএসসি ও এইচএসসি যে মূল নম্বরপত্র মার্কশিট সেটি নিয়ে যেতে হবে, সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস কিন্তু নিয়ে যাবে সাক্ষাৎকারের দিন। এই ডকুমেন্টসগুলো নিয়ে গেলেই কিন্তু তোমাদের গণবিজ্ঞপ্তিতে সাক্ষাৎকার সম্পন্ন হবে।